আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র 400 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে কিন্তু টু পিস কোর্সের দেখাবে। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে কটনের ভিতরে, খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, পুরো বডিটা কাজ করা, কটনের ভিতরে পাবেন, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, এই হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা স্লিভসের পোর্শন থাকবে, এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালার আছে এটার ভিতরে প্রচুর কালার, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এগুলো 450।
জি, 450।
আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আপনারা 450 টাকার, একদম ধামাকা অফার। এটা একটা কালার, এগুলো বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, কটন, রং কষের গ্যারান্টি আছে।
42।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বাটন করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা কটনের ভিতর, এটা হচ্ছে পায়জামা। প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা। কালারগুলো
কালার আছে, এটা মেরুন কালার, কালারগুলো দেখেন সি ব্লু কালার, এটা হোয়াইট কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটা দেখেন ব্ল্যাক কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। 450 টাকা, এক সেট নিলেও হোলসেল। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, এটা স্লিভসে কাজ পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস, ঠিক আছে। এই হচ্ছে পায়জামাটা, প্রাইস কত?
500 টাকা।
500 টাকা। এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। এটার ভিতর কয়েকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র 500 টাকা। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42।
ওকে, এটা দেখেন হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু মাশাআল্লাহ। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, এটা দেখেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ, দেখতেই পাচ্ছেন একদম ইন্সপায়ার্ড কালেকশন। এটা লাখনোর ভিতরে ইন্সপায়ার্ড কালেকশন পাবেন, এটাও থাকবে 500 টাকা।
500 টাকা।
এগুলো কটন ফ্যাব্রিক, ঠিক আছে। কালার ডিজাইন গুলো জাস্ট দেখেন, প্রাইস সেম 500 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা, একদম লং কাজের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি হবে, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
500 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করে, এটা স্লিভসের পোর্শন, এইটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এটাও মাত্র 500 টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা মাস্টার্ড কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, এটা স্লিভসের পোর্শন থাকবে, বাটন করা আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এই হচ্ছে কালারগুলো,
সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা সি ব্লু, এটা ব্ল্যাক কালার, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান পেস্ট কালার, 500 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম original China linen pocket kurti, এটা লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
500 টাকা। এই হচ্ছে কালারগুলো,
500 টাকা। কালার আছে অনিয়ন কালার থাকবে, এটা মেরুন কালার, দেন এটা একটা কালার, এটা বেগুনি, এটা অলিভ কালার, লাস্ট ওয়ান হচ্ছে স্কাই ব্লু। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করে, একদম পাকিস্তানি আঘানোর ডিজাইনের কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
550 টাকা।
550। এটার ভিতরে অনেক কালার আসছে, তাই না?
6টা কালার,
এই দেখেন 6টা কালারই কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন 6টা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করা, এটা স্লিভসের পোর্শন, এটা পুরো প্যানেলটা, এটাও লাখনো। এটার প্রাইস কত?
650 টাকা।
650। কালার আছে কয়টা?
কালার আছে হচ্ছে 5টা।
5টা। কালারগুলো দেখা, এটা একটা কালার, এটা দেখেন sea green colour, cream colour, then last one হচ্ছে পিঙ্ক কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।